ডাকসু নির্বাচনে শিবির কিছু চমক আনবে এই ধারণা আগেই দেয়া হয়েছিল গণমাধ্যমে। শিবির তাই কথাও রেখেছে, তাদের প্যানেলে এনেছে নানা বৈচিত্র্য। সেখানে চাকমা, হিন্দু যেমন আছে তেমনই আছে দৃষ্টিশক্তিহীন জুলাই যোদ্ধা। তবে হ্যাঁ, একটা বিষয় শুরুতেই পরিষ্কার হওয়া দরকার, এই প্যানেল কিন্তু শিবির নামে নয়। প্যানেলের নাম তারা দিয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। অর্থাৎ এখানে শিবির যেমন আছে তেমনি শিবিরের বাইরের শিক্ষার্থীরাও আছেন, বরং শিবিরের পদধারী নেতাই এই প্যানেলে কম। তো তারপরও যেহেতু শীর্ষ তিন পদে সাদিক কায়েম, ফরহাদ আর মহিউদ্দিনদের দেয়া হয়েছে, ফলে অস্বীকার করার প্রয়োজন নেই যে এটা শিবির সমর্থিত প্যানেল বা শিবিরের প্যানেল। তো ঘটনা হলো, এই প্যানেলে শিবির এমন একজন শিক্ষার্থীকে নিয়েছে যিনি কখনোই শিবির করেননি বা ছাত্রী সংস্থারও কেউ ছিলেন না, ফাতিমা তাসনিম জুমা। তো জুমাকে শিবিরের প্যানেলে দেখে অবাক হয়েছেন অনেকেই। এই জুমা মূলত ওসমান হাদির ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব। তবে জুমা জামাত শিবিরের রাজনীতির সাথে যুক্ত না থাকলেও তিনি প্রচণ্ড শাহবাগ বিরোধী, বলা চলে শাহবাগীদের জম। এবার টিএসসির জুলাই প্রদর্শনীতে যখন নিজামী সাইদিদের ছবি টানানোকে ঘিরে শাহবাগী বামরা বিক্ষোভ করছিল, তখন জুমা এই শাহবাগীদের বিচার চেয়েছিলেন। বলেছিলেন, মব সৃষ্টি করে জামাত নেতাদের শহীদ করার অপরাধে আওয়ামী লেসপেন্সার শাহবাগীদের জেলে ভরা উচিত। আর জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে নেতৃত্ব দেওয়ার কারণে তার বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আগে থেকেই চেতা। এবার শিবিরের প্যানেলে এই নেত্রীকে দেখে চটেছে ছাত্রদলও। তাই তারা জুমার বিরুদ্ধে দুটি প্রোপাগান্ডা নিয়ে হাজির হয়েছে। এক, জুমার ডিপার্টমেন্টের একটি নাচ, আর আরেকটি হলো জয় বাংলা স্লোগান। তো এই বিষয়গুলি সামনে এনে তাকে একদিকে বলা হচ্ছে চরিত্রহীন, আর আরেকদিকে বলা হচ্ছে ছাত্রলীগ। এই পুরো কাজটি আবার করছে শাহবাগী বাম, ছাত্রলীগ এবং ছাত্রদলের লোকেরা। জুমা অবশ্য এর জবাবও দিয়েছেন। নাচের বিষয়টি নিয়ে তার সোজাসাপটা বক্তব্য, এটা খুবই ব্যক্তিগত অনুষ্ঠান, এমন নয় যে তিনি ভাড়ায় বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে নিয়মিত নাচ গান করেন। আর দ্বিতীয় বিষয়টি হলো আর দ্বিতীয় বিষয়টি ছিল আওয়ামী লীগের প্রতি কটাক্ষ করে জয় বাংলা স্লোগান, মানে পিনাকির সেই স্লোগান আর কি, সবকিছু জয় বাংলা করে দাও, মানে শেষ করে দাও। এখন জুমা যে লীগ না তা তো আর অজানা নয়, কারণ লীগের বিরুদ্ধে তার লড়াই সংগ্রাম দীর্ঘদিনের। কিন্তু ওই যে টার্গেট একটাই, শিবির প্যানেলকে প্রশ্নবিদ্ধ করা। ছাত্রদল নিজেরা প্যানেল দিতে পারেনি দলীয় কোন্দলের কারণে, তারা তারেক রহমানের দিকে তাকিয়ে আছে, লন্ডনের দিকে তাকিয়ে আছে, অথচ সেই তারা উঠে পড়ে লাগছে শিবিরকে কিভাবে শেষ করা যায়, জয় বাংলা করা যায়। তো এবারে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল থেকে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ফাতেমা তাসনিম জুমা। তার গ্রামের বাড়ি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায়। জুমা দীর্ঘদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গণতান্ত্রিক আন্দোলনের একজন লড়াকু সৈনিক হিসেবে সক্রিয় আছেন। সাহসী নারী নেতৃত্ব হিসেবে তার পরিচিতি রয়েছে শিক্ষাঙ্গনে। বর্তমানে তিনি ইনকিলাব মঞ্চ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাধ বিজ্ঞান বিভাগ বা ক্রিমিনোলজি বিভাগে অধ্যয়নরত। এদিকে ফাতিমা তাসনিম জুমাকে শিবিরের প্যানেলে নেয়ায় তার যেমন সমালোচনা হচ্ছে, তেমনি সমালোচিত হচ্ছেন শিবিরের কেন্দ্রীয় নেতারাও। বলা হচ্ছে, শিবির ধর্মীয় রাজনীতি করলেও তারা এক্ষেত্রে বিষয়টি মাথায় রাখেনি। কিন্তু নেটিজেনরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ডাকসুতে জিততে হলে সব দল মতের ঊর্ধ্বে উঠে প্যানেল দেয়া ছাড়া উপায় নেই। কারণ এখানে যেমন বোরকা পরা, হিজাব পরা মেয়েরা আছে, তেমনই আছে খোলামেলা পোশাক পরা মেয়েরাও। এখন সবার ভোট টানতে গেলে অবশ্যই একটা ইনক্লুসিভ প্যানেল দেয়া আবশ্যক, নইলে জেতা তো দূরের কথা, জামানত থাকবে না শিবির নেতাদের। শিবির তাই ধর্মীয়, সামাজিক সব বিষয় মাথায় নিয়েই এই কাজটি করেছে। আর তাছাড়া ধর্মের দোহাই দিয়ে যদি সবাইকেই দূরে সরিয়ে রাখা হয়, তাহলে ইসলামের মর্মবাণী মানুষের কাছে পৌঁছাবে কীভাবে? কাউকে ইসলামের আদর্শে টানতে গেলে তো তাকে আপনাকে বোঝাতে হবে, পরামর্শ দিতে হবে। আর খেয়াল করেন, জুমা অন্য সময় নর্মাল ড্রেস পরলেও ঠিকই কাল মনোনয়ন সংগ্রহের সময় শালীন পোশাক পরেই সাদিক কায়েমদের সাথে যোগ দিয়েছেন। তো একটা সময় হয়তো জুমা ঠিকই সবসময় শালীন পোশাক পরবেন, আর তখন এটাই হবে শিবিরের সবচেয়ে বড় সার্থকতা। তো এই বিষয়ে লেখক তাইয়েব আহমেদের একটা পর্যবেক্ষণ তুলে ধরা যাক। তিনি লিখেছেন, বাংলাদেশ সহ এই অঞ্চলে ইসলামী রাজনীতি সমাজের মূল অংশ হতে পারে নাই কখনোই। এটার মূল কারণ হলো ধর্মীয় গোঁড়ামি, এবং সেই ধর্মীয় গোঁড়ামির কেন্দ্রে অবস্থান করে নারী প্রশ্ন। এই নারী প্রশ্নের সুরাহা করা ছাড়া ইসলামী রাজনীতি কখনোই মেন স্ট্রিম বা মূলধারার রাজনীতিতে ঢুকতে পারবে না। মানে তিনি বোঝাতে চেয়েছেন, আপনি ক্ষমতায় আসতে গেলে নারীদের ভোটও লাগবে, সেটা যেমন পর্দাওয়ালা নারী তেমনি পর্দা ছাড়া নারী। এখন আপনি ক্ষমতায় আসার আগেই যদি বলেন আমরা সরকার গঠন করলে সাথে সাথেই সবাইরে বোরকা পরে চলতে হবে, তাইলে তো প্রায় এক থেকে দেড় কোটি পর্দা ছাড়া নারীর ভোট আপনি রিজেক্ট করে দিলেন। তারা ভয়ে আপনাকে আর ভোট দিবে না, ভোট দিবে আওয়ামী লীগ আর বিএনপিকে। কিন্তু আপনি যদি জোর করে চাপিয়ে না দিয়ে ধীরে ধীরে নারীদের বুঝিয়ে সুপথে আনেন, তাহলে কিন্তু তারা আপনাকে সাপোর্ট করবে, ভোট দিবে। তো এজন্য এবারের ডাকসুতে চরমোনাই সমর্থিত এই প্যানেলেও নারী রাখা হয়েছে একেবারে এজিএস পদে। তো তাইয়েব লিখেছেন, জামাত শিবির সম্ভবত এই প্রথম ধর্মীয় গোঁড়ামির বাইরে এসে নারী পুরুষ সহ তাদের কোনো নির্বাচনী প্যানেলের ছবি প্রকাশ্যে এনেছে। এটা খুবই ভালো, কিন্তু এই ধারা অব্যাহত রাখতে হবে এবং যেতে হবে বহুদূর। দর্শক, এই প্রতিবেদন সম্পর্কে জানাতে পারেন আপনার মতামত এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।